আসসালামু আলাইকুম। আজকে আমি ভর্তা করব পাঁচ রকমের। তো ভর্তার জন্য আমি এই যে ভেন্ডি নিয়েছি, ভেন্ডি ভর্তা করব। আর এই যে চিংড়ি শুটকি ভর্তা করব। আর এই যে ফেওয়া মাছের শুটকি নিয়েছি, এই শুটকি ভর্তা করব। আর আলু ভর্তা করব। আর এই যে সাথে আছে এই যে লাউ পাতার ভর্তা, এটাও আমি করব। তো ওই পাঁচ রকমের ভর্তা করব, সেজন্য আমি এই যে পেঁয়াজ, শুকনো মরিচ নিয়েছি আর রসুন একটু বেশি লাগবে শুটকি ভর্তার জন্য, ওই জন্য রসুন নিয়েছি। আর সাথে এই যে কাঁচামরিচ, তো কাঁচামরিচ আমি অল্প নিয়েছি, কারণ আমি অল্পই দিব, বেশি দিব না কাঁচামরিচ, ওই জন্য। তো আমি এই পাঁচটা ভর্তা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখার জন্য সাথে থাকুন। এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ছিলে নিচ্ছি। আর এই যে আমার ভেন্ডিটাও সেদ্ধ দিয়েছি, এটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বাকি কাজগুলো করে নেব। রেডি বলি। এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে ভর্তার জন্য। তো আমি এখন আলু ভর্তাটা বানিয়ে নেব। তো আমি দুইটা ভর্তাই হাতে বানাবো, ভেন্ডি ভর্তা আর আলু ভর্তা। আরগুলি আমি সব পাটায় বাটবো। তো প্রথমে আমি যে আলু ভর্তাটা বানাবো। যে আমার পেঁয়াজ মরিচটা মাখা হয়ে গেছে, এবার আমি একটু মরিচ উঠিয়ে রাখবো ভেন্ডির জন্য। এবার আমি আলুটা মাখবো। এখন আমি একটু সরষের তেল দিয়ে দেব। এবার আমি এই যে ভেন্ডিটা ভর্তা বানিয়ে নেব। এই যে আমি মরিচ নিছি চিংড়ি মাছ ভর্তা করার জন্য, আমি এখন চিংড়ি মাছটা ভর্তা বানিয়ে নেব।
এখন এই যে শাকটা ভর্তা বানিয়ে নেব। আমি এখন শুটকি ভর্তাটা বানিয়ে নেব। এই শুটকি আমি ভেজে নিয়েছিলাম এটা, তো এটাই আমার লাস্ট ভর্তা। মনে বলবা একটু নেই। এই যে আমার ভর্তাগুলো হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।